আচ্ছা, লোকে কি ভাবলো এটা নিয়ে যদি আমরা সবসময় নিজেরা ভাবি, তাহলে আমি কি ভাবছি সেটা নিয়ে কি লোক ভাবে? কখনো ভাবে? বিষয়টা একটু গোলমেলে লাগছে, তাই না? গোলমেলের কিছু নেই। আমরা সমাজে বাস করি, বাঁচতে গেলে লোকে তো অনেক কথা বলবেই, কিন্তু লোকের সব কথাকে যদি আমি শুনি বা মান্যতা দিই, তাহলে কিন্তু আমাদের নিজেদের জীবনে সর্বনাশ নেমে আসে। এটা নিয়ে একটা মজাদার ছোট্ট গল্প রয়েছে, শুনলে আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। গল্পটা হয়তো অনেকে জানেনও। ওই একটি বৃদ্ধ লোক আর তার পুত্র দুজনে মিলে তাদের একটা গাধা ছিল, সেই গাধাটিকে বাজারে বিক্রি করতে যাচ্ছিল। যে ভাবলো যে গাধাটাকে একটু বিক্রি করে কিছু টাকা উপার্জন হবে, সেই টাকাটা দিয়ে সংসার চলবে। একটু আর্থিক অনটনেই ছিল তারা। তো তারা দুজন হেঁটে হেঁটেই যাচ্ছিল, গাধাটাও হেঁটে হেঁটে যাচ্ছিল, কোনো সমস্যাই ছিল না। হঠাৎ করে কিছু দূর যাওয়ার পর দুজন রমণী বলল যে দেখো কীরকম বোকা বোকা, গাধাটা হেঁটে যাচ্ছে আর এরাও দুজন হেঁটে যাচ্ছে, কেউ তো একজন ওই গাধাটার ওপর উঠে বসতে পারতো, তাহলে হচ্ছে কোনো অসুবিধে হতো না। কথাটা শুনে বাবা ছেলের মনে হলো যে ঠিকই আছে। এরপর তারা কি করলো না, বাবা স্নেহের বশে ছেলেকে সেই গাধাতে বসিয়ে দিল। কিছু দূর যাওয়ার পর কিছু প্রবীণ বৃদ্ধ তারা দেখে পরিস্থিতি বিশ্লেষণ করে বলল, আজকাল কি দিন পড়েছে, বাবা বয়স্ক, বাবা হেঁটে যাচ্ছে আর ছেলে হচ্ছে গাধাতে চেপে যাচ্ছে। কেন ছেলে কি পারতো না তার বাবাকে গাধাতে বসতে দিতে? এই কথা শুনে তখন ছেলেটা ভাবলো হ্যাঁ ঠিকই তো বলছে ওরা। তো সে কি করলো, ওই গাধার পিঠ থেকে নেমে গেল। গাধার পিঠ থেকে নেমে গিয়ে সে বাবাকে বসতে দিল। আরও কিছু দূর গেল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে একদল রমণী তারা বলতে শুরু করলো, বাবার আক্কেল দেখেছো, নিজে গাধার পিঠে চেপে যাচ্ছে আর ছেলেটাকে চাপিয়ে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। কেন দুজনেই তো চেপে বসতে পারত। তো তার বাবা বলল হ্যাঁ এটাও তো ঠিক, গাধার পিঠে দুজন চেপে বসে আমরা যেতেই পারি, কোনো অসুবিধে হওয়ার কথা নয়। তো ওর বাবা কি করলো, ছেলেটাকেও সঙ্গে নিয়ে নিল। এখন একটা গাধার পিঠে বাবা আর ছেলে দুজনেই যাচ্ছিল।
এইবার যেতে যেতে আবার একদল মানুষের সাথে দেখা। তারা বলল, এই বাবা আর ছেলে কি নির্দয়, এরা গাধাটাকে অমানসিক অত্যাচার করছে। দুজনে মিলে গাধাটার পিঠে কেউ চাপে? গাধাটার কত কষ্ট হচ্ছে বলতো? হ্যাঁ, আমরা যদি থাকতাম গাধাটাকে আমরা কাঁধে করে নিয়ে যেতাম। ছি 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 ছি, এমন দিনকাল পড়লো, পশু পাখিদের ওপর মানুষের মায়াটাই চলে গেল। এ কথা শুনে তার বাবা আর ছেলে প্রমাদ গুনল যে না, এটা তো সত্যি খুব খারাপ হচ্ছে। তখন তারা কি করলো, আবার গাধাটাকে একটা বাঁশে বাঁধলো এবং দুজনে পিঠে পিঠে বাঁশ দিয়ে বয়ে নিয়ে যেতে থাকলো। কিছু দূর যাওয়ার পরই একটা বাঁশের সাঁকো এলো। সেই বাঁশের সাঁকোতে যখন পারাপার করছে তারা, গাধাটি জলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে হঠাৎ করে ভড়কে গিয়ে এমন লাফালাফি শুরু করলো যে গাধাটি ওই পিতা আর পুত্রের কাঁধে যে বাঁশ ছিল সেটি থেকে লাফ দিয়ে জলে পড়ল এবং একই সাথে ওই পিতা আর পুত্রকে, অর্থাৎ বাবা ছেলেকে, দুজনকেই ওই জলে ফেলে দিল এবং তিনজনেই, গাধাও আহত হলো, বাবাও আহত হলো, পুত্রও আহত হলো, তিনজনেই হচ্ছে আহত হলো। আর তাদের এই অবস্থা দেখে আরও একদল মানুষ হো হো করে হাসতে থাকলো। অর্থাৎ এখানে আমরা কি দেখলাম, যে যখন বাচ্চাটা গাধার পিঠে যাচ্ছিল তখনও সমালোচিত হয়েছে, গাধার পিঠে যখন কেউ চাপেনি তখনও সমালোচিত হতে হয়েছে, যখন বাবা বসেছে তখনও সমালোচনার সম্মুখীন হতে হয়েছে, যখন বাবা ছেলে দুজনেই গাধার পিঠে চেপেছে তখনও সমাজের কিছু জায়গা থেকে সমালোচনা এসছে। শেষে তাদের সব সমালোচনা উত্তর দিতে গিয়ে বা মেনে নিতে গিয়ে, সকলের মতামতকে প্রাধান্য দিতে গিয়ে তারা ওই গাধাটিকে শেষে বহন করতে শুরু করলো এবং জলে সবাই আর কি পড়ে গেল। গাধাও আহত হলো, বাবাও আহত হলো, বাচ্চাও আহত হলো। তো সেরকম আমাদের নিজেদের জীবনে অনেক সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের পরামর্শ দরকার হয়। পরামর্শ তো আমরা অবশ্যই নেব, কিন্তু যদি আমরা সকলের পরামর্শ নিতে চাই, সকলকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, তাহলে আমরা দেখব যে জীবনে আমরা কোনোদিন অগ্রসর হতে পারবো না।
একদল বলবে এটা করা উচিত, আরেক দল বলবে ওটা করা উচিত, অপর একদল বলবে আগের দুজনের কথাই মিথ্যে, তুই আমার কথা শুনে চল। অর্থাৎ সবার কথা শুনতে গিয়ে আপনি নিজে হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। তো সেই জন্যে বলি যে সবার আগে আপনি কি করতে চান নিজের মনকে জিজ্ঞাসা করুন, নিজের ফোকাসটাকে ঠিক করুন যে আমার কি করা উচিত, আমি কি করতে চাই, কেন আমি এটা করব, এটা করলে এর ভালো দিক কি হতে পারে, খারাপ দিক কি হতে পারে, সব কিছু বিচার বিশ্লেষণ করে একটা সিদ্ধান্ত নিন। এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি আপনার পরামর্শের প্রয়োজন হয়, বাড়ির সবথেকে ভালো গুরুজন, মানে যিনি ভালো পরামর্শ দিতে পারেন, তার কাছে পরামর্শ নিন এবং নেওয়ার পর নিজের সিদ্ধান্তে অটল থাকুন। এবার এই পরামর্শ বাড়ির বাবা মাও দিতে পারে, অথবা একজন টিচারও দিতে পারে, বন্ধুও দিতে পারে, কিন্তু সবার পৃথক পৃথক পরামর্শ যদি আপনি শুনতে চান তাহলে কিন্তু কাউকেই আপনারা খুশি করতে পারবেন না। সবার পরামর্শ শোনার তো দরকার নেই, আমার অন্তরাত্মা কি বলছে সেটা আমি আগে জানবো, তারপর যে কোনো একজনকে আমি জিজ্ঞাসা করলাম যিনি সবাইকে ভালো পরামর্শ দিয়ে থাকেন, সেই মতো একজন ব্যক্তিকে নির্ণয় করে আমি তার কাছে পরামর্শ চাইতে পারি। কিন্তু সবার আগে তো আমার নিজেকে ঠিক হতে হবে। এমন সময় হতেও পারে অনেক সময় যিনি পরামর্শ দিচ্ছেন তার পরামর্শ আমার কাছে সমীচীন বলে মনে হলো না, সেক্ষেত্রে সর্বদিক বিচার বিবেচনা করে নিজের সিদ্ধান্তেই অটল থাকাটা কিন্তু খুব প্রয়োজন। এবং নিজের সিদ্ধান্তে অটল থাকার ফলশ্রুতিতে যদি পজিটিভ হয় তাহলে পজিটিভ, আর যদি নেগেটিভ হয় তাহলে নেগেটিভ। সব কিছুই অ্যাকসেপ্ট করার মানসিকতা কিন্তু থাকতে হবে। মনে রাখবেন, জীবনে যারা অগ্রসর হয় তারা প্রত্যেকেই সাহসী। বোকারা জীবনে এগিয়ে যেতে পারে না, তাদের দ্বারা কোনো কিছু অ্যাচিভমেন্ট করা সম্ভব নয়। যারা সাহসী, যারা রিস্ক নিতে পারে, যারা নিজের মনের কথা শোনে, তারাই কিন্তু জীবন যুদ্ধে জয়ী হয়। তাই সবাইকে বলবো, সমাজে সবাইকে খুশি করার কোনো দরকার নেই। নিজেকে খুশি করো, নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করো, নিজের অন্তরাত্মার কথা শোনো, তাহলেই দেখবে জীবনে সাফল্য অবশ্যই আসবে। তোমাদের প্রত্যেকের জীবনের সাফল্য কামনা করি। এই বলে আজকে আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, গল্পটা কেমন লাগলো সেটা জানিও কমেন্টে, আর একটু শেয়ার করে দিও, তোমাদের মতো অনেকের কাছে তাহলে এই গল্পটা পৌঁছতে পারবে। সবাই ভালো থেকো।